আমার মেলা খেয়ে দিলি।
না আপনার কাছ থেকে আজকে গরু নিচ্ছে একটা।
তুমি আমার চাচা দাও চাচা, এত কথা বলি হয় না।
সাতের নিচে দাঁড়া দাঁড়া খুলি না, আমি আমি খুলে দিবা না।
সব সব হয়ে যাবে।
ইয়ে ওরে সাতের নিচে দিলে আমি গরু বেচবো না, তুমি অত
এই দোস্ত তিন হাজার দিয়ে দিচ্ছি।
থাক ভাই থাক, থাক বাদ দেন,
থাক এই দোস্ত,
ডাকতেছো আবার
না না বহুত পূজা লোক, আগে একটা ঘা গুছু আলা গরু নিয়ে গেছে, বড় লস হয়েছে।
না। আপনার একটা কোনো ই নেই, আপনার জবান আপনি মুরব্বী মানুষ,
এত তো লস যাচ্ছে, গরু কয়টা গরু জানো?
যাক, অবশেষে পর্দা হয়ে গেছে।
খুলে এ কত দিছে কদি মিটু কত দিছে কদি? না না ও ঝামেলা আছে বাড়াও, আমি দেখাচ্ছি তোমার। আরে না গরু ব্যস্ত না।
ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি। তোর কাছে বেশি দামা দামের ব্যস্ত চাষা বুঝিয়ে তো চাষা
এক বত্রিশ না ছাব্বিশ এক।
ছাব্বিশ হাজার চাই।
আচ্ছা, কেশবপুরের ব্যাপারই না? ভালো ভাই, ফারুক ভাই ভালো আছেন না? দেখেন পত্তা পড়ে কিনা আমাদের। কি এটা কি রতন ভাই দেখবেন? রতন ভাই ওটা কোনোভাবে রাজি হলো না, না ওটা কোনোভাবে রাজি হচ্ছে না,
ও সাত হাজার, আমি তিন হাজার, তাহলে তো
বুঝতে পারছি। তা এখন তাহলে ও সর্বোচ্চ তো আপ দিলে তো আপনার
পঁয়ত্রিশ টার্গেট।
না না
আবার কি কয় উল্টো পাল্টা?
তুই কি করছিস তাই করি।
কার বাচ্চা দিবা দিবা হয়ে গেছে, ওইরকম টাকা দেওয়ার কাজ নাই, হয়ে গেছে কথা আমি পাতাড়ি আর
পর্দা করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। একে চান্দি ফাটা রোদ, তারপর অসংখ্য মানুষের গিজগিজ, তার সাথে গরুর হাম্বা হাম্বা।
হ্যাঁ না ভাই
এ তো বিশাল রোগ পাক। এই গরুটা অনেক সুন্দর দেখতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আরে ওয়ালাইকুম সালাম, আমি হলাম ফাইসাল খান।
হ্যাঁ কি অবস্থা ভাইজান?
এই যে আলহামদুলিল্লাহ,
ফয়সাল খান ভাই, আপনার কার গরু কই?
আমার গরু কিনা হয়ে গেছে,
হ্যাঁ কেনা হয়েছে কোথায়?
এই যে ভাই কিনতেছে রতন ভাই।
ও আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই।
গরু তো আমাদের সব দেশি আইডি জবাই হয়।
তাই আসেন চলো।
আরে তো আমার ভাই না, গোস নিয়ে গেল কি ওই আমাদের ওই
কে
সমুদ্র এই পত্রিকাতে আইলো।
তাই সকালবেলা? ও হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, ওপেন হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমার ভিডিও।
হ্যাঁ জাহিদ ভাই কেমন আছেন আপনি?
এ ভালো ভাই, এই যে তিনটে, এই যে দুটো বেশি আর আইডিয়া আছে।
ঠিক। গরু আনছেন কয়টা? তিনটে। কোনটা কোনটা? একটা আছে বেছে না? আর দুটো কত বিক্রি করলেন?
এ দুটো গায়ে তো দুটো পঁচাত্তর করে।
তাই পঁচাত্তর। আচ্ছা আচ্ছা ফাইন, তাহলে ঠিক আছে, এটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ কত যাচ্ছেন এটা?
এটা একশো পাঁচ।
একশো পাঁচ। আর দেশি আড়ের জন্য এই যে, হ্যাঁ কাকা জলিল মামা ভালো আছেন আপনি? জলিল মামা কত চাচ্ছেন? কত মামা?
তিয়াত্তর। ছোট গরু মতো করে বেচা কেনার টার্গেটে আসো, বড় বড় গরু দেন, ছোট গরুর দাম ছোট গরুটা দূর আছে না, বড়টা তো মার্কেট দেয় তা বড়টা দেয় দাম কম করে বোঝা যায় বাজার।
তিয়াত্তর। কি কিরকম এ আছে বলো তো? না না ঠিক আছে, রাইট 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 রাইট।
ও আমার কিনা কিন্তু সুবিধা
হ্যাঁ না আপনার কথা ঠিক আছে, ছোট গরুর পত্তা কম হয়। যাও বলতেছি যে এটা কতটুকু মাংস হতে পারে?
ছোট গরু পর বড়টা বড় নব্বই কেজি।
নব্বই কেজি। চাচ্ছেন কত?
তিয়াত্তর।
তিয়াত্তর। আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা রতন ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করি। আমরা একটু নিরিবিলি ছায়াতে যাচ্ছি, হয়রান অবস্থা, প্রচন্ড গরম, তারপরে হচ্ছে দামটাও বেশ গরম। তো এখানে কিছু ছায় গরু আছে।
তোমাকে ভাইয়ের সাথে একটু কথা কও।
হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন বলো?
হ্যাঁ ভাইয়ের নাম কি?
মফিজুর রহমান গাজী।
মফিজুর ভাই। তাহলে আপনার গরু কি একটাই নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা? কোনটা কোনটা?
এইটা এইটা এইটা।
ও তিনটা আপনার না? আচ্ছা দেশি গরু। তো দেখেন রতন ভাই, ফয়সাল, হ্যাঁ
এই কও মফিজ ভাই,
হুম, দাম দর বল।
ফয়সাল ভাই বলেন।
হ্যাঁ দাম কত?
হ্যাঁ
তুমি দেখো
বেচা কিনা কও।
এটা নিবা না?
রেডি আগে দাম কও তুমি, তারপরে ওইদিকে হিসেব টিসেব করবেন।
পঁচানব্বই দিবা।
উল্টো পাল্টা দাম চাও না, এই জন্য আসতে চাইনি তোমার গরু।
বড় না, এটা উল্টো বড়, এটা গরু
তোমার কাছে বড় কি বড় হলি হয়, তুমি যাও দিন
গরু ছাড়া ওজন বেশি,
গরু
চামড়া না।
দাম বেশি।
গোস ছাড়া কিছু আছে গায়ে? যাও দিন, যাও দিন, গোস ছাড়া আছে।
গরু ছাড়া কি গোশ বেশি?
এই গুরু এদিকে আসো।
হ্যাঁ, তাহলে হবে না। তোমার দায়ী নিয়েছে যদি একশো পাঁচ চাইছে আটা দিবা না। না, বিরানব্বই না, এটা কিনতে পারবে না। গোস ছাড়া নেই ওর চাই চাই গোস ছাড়া কিছু নেই ওর। গোস ছাড়া কিছু নেই।
এ মামা, এ
আচ্ছা, এই বড়টা নিবা? বড়টা
আসেন ভাই।
ও পালা জানে বেচবা তুমি।
এই বড়টা নো নেও।
হ্যাঁ
এটা কয়টা দিবা?
এ রতন ভাই দামটা বলে দেন, একবারে দামটা বলে দেন, দেখেন রাজি হয় কিনা।
এটা
ওটা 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 ওটা
নব্বই এক হাজার কম।
না পাঁচ হাজার
শোনেন ভাই, মন নরম করে দিয়ে দেন।
আচ্ছা মিটিয়ে গেল আলহামদুলিল্লাহ।
তুমি আমার দলের লোক,
আচ্ছা তোমার ডাকি চাই, যাও।
তুমি দলের লোক না?
ওই একশো আট নয় যাবা না, একশো আট নয় আগে আড়ে যাই।
দলের মধ্যে গরু কিনতে আসা লোক না কিন্তু আমরা, তোমার কথাই কিন্তু আইছি এই জায়গায়।
না আপনি ওটার কথাই বলেন ভাইজান।
এই গরু ক্লিয়ার কথা কও। দেবো টাকা দেবো
না ভাই ওদের উড়ামটা দাম নাই।
আরে
দলের লোকটা তিন হাজার কেন কিন্তু এটি একশো পনেরো সাবেন নিচে।
না ভাইজান মন নরম হলো না।
দাম কত যায়? তিরাশি হাজার
সম্ভব না, গরমে সম্ভব না।
হ্যাঁ
ভাই আসেন।
আরে আল্লাহ, হ্যাঁ?
আর গরু
হলো না, না? হ্যাঁ গোলাম চাচা কেমন আছেন?
গরুর দাম কিরকম
ভালো আছেন? তো আজকে বাজারের কিরকম রেট মনে হচ্ছে? চড়া কম
কম
গোলাম ফয়সালের টাকা ফয়সাল ভাই ডাক
তো তাই নাকি? তা এখন হচ্ছে আপনি নিয়ে এসছেন গরু?
তিনটা আনছি আমরা।
কই? একটা আছে।
বড় একটা আছে।
আচ্ছা আচ্ছা তাই।
গ্রামে গরুর দাম বেশি না কম?
কম এখন গ্রামে? গ্রামে কি অবস্থা?
গ্রামেরও বেশি।
বেশি না?
অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আনলে গরুর লস হচ্ছে না?
সব
এটা দুইটা গায়ে বছর কিনলাম এক লাখ পাঁচ হাজার দিয়ে, এটা দুই হাট ঘুরে ঘুরে বাসে বেঁচেছি পঁয়ত্রিশ হাজার টাকা, আর পরে আছে উনসত্তর হাজার টাকা গায়ে বেঁচেছি। আমার নাম মিজানুর রহমান, বলরামপুর বাড়ি।
বলরামপুরে?
হ্যাঁ।
ও, আমাদের পাশেই।
তাহলে এবারটা এই ব্যাপারে গেছে কিনেছি তিন হাট ঘুরে ঘুরে আজকাল কিনতে না কিনতে উল্টো পাল্টা দাম, আর কষায় গেতে বা ভেল ব্রেক নেই।
বুঝতে পারছি।
তাহলে বলেন আমরা কি করে খাবো, কি করে চলবো? গিরা কেন হাটে আনলে কানতে যাচ্ছে দাঁড়ায়
বুঝতে পারছি।
তাহলে বোঝেন কিভাবে দেবো, কিভাবে একবার একবার কিনবে বলেন তাহলে।
বাজারের কি অবস্থা ভাইজান? কোথেকে এসছেন? নাম কি ভাইয়ের? সবুজ ভাই। আচ্ছা কিরকম অবস্থা?
ভালো, হাটের অবস্থা খুবই ভালো।
ভালো না? তার মানে দাম বেশি না কম? আচ্ছা খামারিরা বলছে কম, তারপরে যারা মাংস ব্যবসায়ী তারা বলতেছে বেশি।
না না এমনি আজ আমরা কিনছি এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি পাওয়া যাবে কোথায়? কয়েকটা গ্রামে কিনতে বাবা
ওজন পাওয়া যাবে না, ওজনের কথা কয়।
বাজারের কি অবস্থা কাকা?
ভালো।
ভালো? তাই দাম কম না বেশি?
মিডিয়াম।
বেশি বেশি?
হ্যাঁ, কাটা গরুর দাম বেশি।
হুম, বুঝতে পারছি। এই যে আমরা আর একটা নিলাম, ঠিক আছে, এটাও ভালো গরু।
ওটা হলো আপনার অরিজিনাল দেশি।
হ্যাঁ রতন ভাই, ভরত ভাই টাকা গুনতে ব্যস্ত। দুইটা গরু কেনা হচ্ছে, একটা হচ্ছে ওই যে এই এটা, আর একটা হচ্ছে এটা, আর দেশি গরু একটা কেনা হচ্ছে এপাশে ওই যে।
দুই হাজার দিলাম না তোমারে?
ভাইজান টাকা বুঝ পাইছেন?
টাকা বুঝ পাবো কি, টুকটাক একটু চুরি চাকরা করে এদিক ওদিক থবো, আপনাদের শান্তি নেই। ক্যামেরা অন করছি, একটু ভুলভাল কি করে ফেলবো ভাই?
এবারে বসো, যা বসো, যা বসো।
মনিরামপুর হাটে আমরা ঈদের আগ মুহূর্তে লক্ষ লক্ষ টাকার
হ্যাঁ
দশ
কারবার।
কত হলো?
দশ
রাইট রাইট রাইট।
এবার পাবা কত?
এই দেখেন ভাই, টাকা টাকা টাকা
পঞ্চান্ন।
আর পঁয়তাল্লিশ পাবা, আর পঁয়তাল্লিশ পাবা।
টাকা, আরে টাকা,
যত গরু তত টাকা।
আরে ভাই টাকা টাকা, এ পাশে নেন, এই যে আমার বড় ভাইয়ের কাছে টাকা আর টাকা ভাই, টাকার মেলা মনিরামপুর হাটে।
আরে ওটা ভুললেন কত? এ বলা ওটা কত বলে?
আপনার জন্য লক্ষ
ফয়সাল ভাই, গরু তো আপনার লাগামে আসছে না নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ গরু খুব ভালো গরু, কম আছে।
তাই আপনার পোষ মানতেছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
একশো বাহান্ন।
তাই?
সব লালে লাল।
আচ্ছা আচ্ছা, ফাইন।
এই বিল দাও, বিল দাও ভরত ভাই, বিল দাও। পঁচাশি দাম চাই তো, আমি সবাই থাকবো। শুনে দেখেন কয় টাকা দাম হয়েছে আপনার ওই, আমি এখানে ফিরোজ ভাইরে ডাকলাম, জিজ্ঞেস করে দেখেন কয় টাকা দাম হয়েছে, কয় টাকা দাম হয়েছে।
হাট খানিকটা ফাঁকা হয়ে গেছে, অনেক গরু অপরিচিতর হাত ধরে তার গোয়ালে ঢুকে ঢুকে গেছে বা কসাইয়ের কসাইখানায় চলে যাচ্ছে। আছি মনিরামপুর গোহাটায়, সাথে আছে ফয়সাল ভাই এবং রতন ভাই।
আরে কার
ও দেশি।
আবার এই নাই কোনো কাস্টমার নেই ভাই।
যাচ্ছে?
ও ভাইজান, মন নরম করে দিয়ে দেন।
হ্যাঁ
দেখছো না বলা সে ভালো ভাই, বাগান বালা সে ভালো বলি
ভাইজান দেবো ভাই, কিনাটা চাইতে লসে দাম আছে ভাই, কি করে দেবো ভাই?
কত চাচ্ছেন?
বলে লেগো না বলে লাগালাগি বাদ দেয়
ওটা চাচ্ছি একশো পাঁচ। বলো দাম
তিন হাজার বলে ভালো লাগে না কাছে
কত বড় করে ধরে নিতে আয়।
ছিয়ানব্বই একদম ছিয়ানব্বই
একদম একদম পঁচাশি, একদম পঁচাশি।
একদম দামাদামি নেই, দামাদামি নেই বাপ।
তুমি কানের এখন দেবো টাকা দেবো পঁচাশি।
কেন কষাই দিচ্ছি চার হাজার দাম যাচ্ছে, ওই একদম একদম একদম
উস্তাদ মানুষ।
মামু যদি দাবাই লাভ নেই, একবারে কাও, একবারে কাও, একবারে কাও। তোমার জন্য ব্যবসায়, আমার জন্য ব্যবসায়, খেটে কুটি
এই আসেন
একদম একদম বাপ উনব্বই হাজার পাঁচশো।
রক্ত পানি ছেলে যদি লাভ না হয় তাহলে কি করবো?
যদি ভাই একটা কম তবে আসলাম।
ভাই, হয়ে যাও।
আপনি চার হাজার খয়ে দিয়েছেন।
এই লোক চাইরা যাবে।
হ্যাঁ
আমি
কি করছিস
তুমি কও
ভাই? মুখ দিয়ে যাবেন করেছে, দিছিস? হ্যাঁ কে আছে?
লাভ হচ্ছে পাঁচশোটা লাভ হলো দিয়ে দিতে হয়।
ছোট বাজার গরু না ভাই,
আয় তো এই পাশে দিছিস?
গরু বড়া গরু না, গরু।
যাও লম্বা
এই দেন টাকা দেন ভাই, এটা কথা বলে দেন না,
যাক, thank you আপনাকে যে আপনি আমাদের কথা রাখলেন।
দেন নেই আমার কাছে নিচ্ছি।
দেন টাকা দেন, আমি দিচ্ছি।
গাজী সাহেবের ব্যবসা ভালো চলুক।
আরে নিচে আয় পাঁচা আছে, আপনি দেন, আমি
এই নেই
বাড়ি দিচ্ছাও নাকি?
এটা আমরা কিনে নিলাম।
পা বাড়ানো যাবে না।
ওহো, বেঁধে গেছে মনে হয়।
হ্যাঁ ফসল ভাই কিনলো, ফসল ভাই কিনলো।
হ্যাঁ ফয়সাল ভাই, ওকে।
এই চলো ওই বাগানে গেলাম, ওই বাগানে, ওই বাগানে যাও না।
আরে।